তোরা বুঝতে ভুল করেছে যে ইসলামের সাথে জঙ্গিবাদ আর সন্ত্রাসবাদের কোনো সম্পর্ক না ইসলাম হচ্ছে শান্তির ধর্ম ইসলাম জেহাদের কথা বলে জেহাদ আর জঙ্গিবাদ দুই জিনিস সন্ত্রাসবাদ আর জঙ্গিবাদকে হারাম করেছে কে কিন্তু তার বিপরীতে জেহাদকে ফরস করেছে কে সন্ত্রাসবাদের কবর রচনার জন্য জেহাদকে ফরস করা হয়েছে যারা ইসলামের পক্ষে যারা শান্তির পক্ষে তারা মুজাহিদ আর যারা অশান্তি তৈরি করতে চায় আর হচ্ছে সবচেয়ে বড় জঙ্গি ছিলেন মুজাহিদ আবু জাহাজ ছিল জঙ্গি সেদেশেও যারা ইসলামের পক্ষে কথা বলে এরা মুজাহিদ আর যারা ইসলামের বিপক্ষে ইসলামের কথা শুনলে চুলকানি বেড়া যায় এরা এক একটা সন্ত্রাস জঙ্গি পার্থক্যটা বুঝতে হবে আরেকটা হচ্ছে সন্ত্রাসবাদ আরেকটা হচ্ছে জেহাদ জেহাদ ফরজ কিন্তু সন্ত্রাসবাদ হারাম কথা বলে এই জন্য গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের গণজোয়ার ধারণা করা হচ্ছে দু হাজার সালের মধ্যে ইউরোপ আমেরিকাতে খ্রিস্টানের চেয়ে মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে দু সালের ব্যবধানে ইউরোপ আমেরিকায় বাইন কোলার দিয়ে খুঁজে একটা খ্রিস্টান খুঁজে পাওয়া যাবে না মুসলমানদের বিজয় সুনিশ্চিত ওরা চায় ওদের মুখের ফুৎকারে ইসলামের আলোকে নিভিয়ে দিতে আল্লাহ বলে এই আলোটাকে আমি কিয়ামত পর্যন্ত জ্বালিয়ে রাখব ওরা চায় ইসলাম কি মাটির নিচে গেড়ে ফেলবে কিন্তু ইসলাম হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাটিতে galle কি হয় হ্যাঁ গাছ হয় ডালাপালা ছড়ো উপরের দিকে গذية উঠে যায় মানে ঠিক কি না ইসলামের বীজকে গেঁড়ে রাখা অসম্ভব গোটা বিশ্বটা রে ছোট একটা فوتبলের মতো করে আল্লাহ তাআলা বিশ্বনবীকে দেখিয়েছেন বিশ্বনবী বলেন ফারা আইতুমাশারফাহ ওয়া মাগালিবাহ আমি পৃথিবীর প্রাপ্ত্য প্রাস্ত্য সবটা দেখেছি আর আল্লাহ আমাকে যতটুকু দেখিয়েছে ঠিক ততটুকু জায়গায় এই কালিমার বাণিকে পৌঁছে দিবে এক ইঞ্চি জায়গা বাকি থাকবে লা বাইদেউ আবার কলা মাতাফুল্লাহ তিন এমন ছলের ভর নাই ইঞ্জিনের ভর নাই পাকা বিল্ডিং নাই জঙ্গল নাই এমন একটা ইঞ্চি জায়গা থাকবে না যেখান থেকে লাহি লাহার বণি উচ্চারিত হবে না এই ঘোষণা টাকা এই কালিমার শাহাদুত তার বাণি সব জায়গায় আছে না নাই ঝিনুকেরে ভেতর লুকিয়ে থাকে যে মন্মদিন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আরো কালমা আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়ে কি এক নূর এ আশহাদু আল লা ইলাহা রাখলে যেই পড়ে যেই পড়ে তার হৃদয়টা ঠান্ডা হয়ে যায় আপনি খেয়াল করে দেখবেন যে কত কয়েক শতাব্দী ধরে গোটা বিশ্বকাপানো নাম করা ব্যক্তি যারা এদেরকে বলে সেলিব্রিটি যাদেরকে সবাই চিনে এই লোকগুলো নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে ঢুকার পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে বক্সার মোহাম্মদ আলী কালিমা পড়ে মুসলমান হলো আমেরিকা কেঁপে উঠলো মরিস বুকাইলি ইউরোপে কালিমা পড়ে মুসলমান হলো ইউরোপ কেঁপে উঠলো প্রতিটা মহাদেশ এই কালিমা ট্রেম্পলিং এ কেঁপে উঠেছে বলেন ঠিক টনি ব্লেয়ারের আপন শালিকা কালিমা পড়লো আমরা এক একটা নিউজ করি আমরাও অবাক হয়ে আমরা কল্পনাও করতে পারি নাই লরেন বুথ মিডিয়া কর্মী এই মেয়েটা কালিমা পড়ে মুসলমান খোদ আমেরিকার ইউথ মিনিস্টার জসুয়া ইভান্স কালিমা পড়ে মুসলমান শিবশঙ্কর রায় কালিমা পড়ে মুসলমান পাকিস্তানের ক্রিকেট তারকা ইউসুফ ইয়ানা কালিমা পড়ে মুসলমান এই লিস্ট আমাদের কাছে আছে আমাদের কাছে লিস্ট নাই এরকম আছে হাজার হাজার জিলা ঠিক করে তামিল নাই মুসলমান নাম রেখেছে রহিমা গত দুই বছর আগের কথা ন্যান্সেল ম্যান্ডেলা সাউথ আফ্রিকান নেতা তার নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা কালিমা পড়ে মুসলমান আর দুই সপ্তাহ আগে এই ডাচ পলিটিশিয়ান যে কোরআন রে বিশ বলে গালি দিছে ও কালিমা পড়ে মুসলমান যেই ধর্মের গ্রোথ এরকম বিধর্মীরা যে ধর্মকে এত পছন্দ করে নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম কবুল করে সেই ধর্মের অগ্রগতি আর অগ্রযাত্রা আর বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারে প্রত্যেক সালাতে করে আমরা এই ঘোষণাটাই দিই নদী তুমিল্লাহ ইসলামী দিই না আল্লাহ তোমাকে রব হিসেবে পে আমরা খুশি ইসলামকে দিন হিসেবে পে আমরা খুশি তাই ইসলাম হচ্ছে শান্তির ধর্ম এটার মধ্যে অপ্রয়োজনে মারামারি নাই জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার মারামারি অপ্রয়োজনে করা যাবে মনে থাকবে ইসলাম সবসময় ডিফেন্সিভ মোডে চলতে পছন্দ করে মানে আগে মারেন আগে মায়ের খায় প্রয়োজন হলে একটা দুটা দেয়া লাগে না মায়ের খেতে খেতে পিঠ যদি দেয়ালে থেকে যায় তখন যদি একটা দেওয়াও লাগে এই অ্যাটিটিউডে ইসলাম চলে বিষ্ণবীর ছিলেন আগে মারতেন না গিরকে বিষ্ণবী দাওয়াত দিয়েছিলেন নাম রুকানা বললেন রুকানা তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবে রুকানা বলে আমি ইসলাম তুমি কুস্তি খেলে যদিও বর্ণনা থেকে শিক্ষা আছে যদি আমাকে তুমি হারাতে পারো তাহলে আমি কালিমা করুন বিষ্ণুই বললেন না আমি কুস্তি কুস্তি খেলি না রুকানা বলে তাইলে আমিও কালিমা পড়ি না বিষ্ণবী রহমতের নবী ওসাল

আলিমাতুস সাদিয়া বলে এই মোহাম্মদকে আমার বাড়িতে আনার পরে আমার বাড়িতে বরকত আর আমার এলাকা ছেড়ে যখন গিয়েছিলাম মাক্কাতে এলাকার গাছগুলো সব মারা ছিল ছাগলগুলোর ওলানে কোনো দুধ ছিল না এসে দেখি ওলান পেটে ফেটে দুধ পড়ে গাছগুলো সজীব আর সবুজ শ্যামলিমায় বরকত বরকত তার বরকত এই কুরাইশি মোহাম্মদকে কখনো আমি কাঁদতে দেখি নাই লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে কেঁদে ওঠে রুকানা বলে আবদুল্লাহর বেটা মোহাম্মদ কুস্তি লাগলে এরকম লাফাইতে হয় তুমিও লাফাও বিষ্ণু বলে না আমি সেলাইবিহীন লুঙ্গি পড়ি আমি লাফাই না এবার খেলা শুরু করার পর রুকানা বলে তুমি মারো বিষ্ণু বলে না তুমি মারো রুকানা বলে না আমি মারব তুমি মারো বিষ্ণু বলে না আমি মারলে ওটা যে হজম করতে পারবি না কারণ এটা এমন নবী যে নবীর এক হাতের ভেতরে জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে কে আবার নবী যারে মারে ও জাহান্নামি নবীরে আবার যে মারে সেও জাহান্নামি বুঝতে পেরেছেন কেউ যদি নবীরা হত্যা করে সে কি আর নবী যদি কাউরে হত্যা করে ওই লোকটাও কারণ নবী তো উল্টা পাল্টা কোনো কারণে হত্যা করবেন না কথা বলেন বিশ্বনী বললেন তুমি মারো সেও মারে না বিশ্বনবী মারে না খেলাও শুরু হয় বিশ্বনবী বাধ্য হয়ে ওনার ডান হাত মুবারক দিয়ে লুকানার বা কাদের মধ্যে শুধু এরকম ধরেছেন তো খালি ধরেছেন ধরার সাথে সাথে লুকানা বেহুশ হয়ে জামিনে পড়ে যাওয়া। আব্দুল্লাহ খুশিও মারে নাই বক্সিনাই খালি ধরলো গাড়ির তোরা দেখছো ধরছে আমার মনে হয়েছে পাহাড়ে সে কাঁধে চেপেছে এত শক্তি সত্য আগে এটা করতেন কি রহমদের যুদ্ধের ময়দানে যখন চিফ অফ দ্য মিলিটারি পাঠাতেন মিশনারি বলতেন যে এলাকায় যুদ্ধ হবে ওই এলাকার গাছপালা নষ্ট করো না যেন ওই এলাকার গবাদি পশুর উপর হামলা করো না ওই এলাকার বৃদ্ধ বৃদ্ধাদেরকে বেরো না নারীদের গায়ে অস্ত্র চলো না শিশুদেরকে রক্তাক্ত করো না এবং বিধর্মী পাদ্রী যারা আছে ওদেরকেও বেরো তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধে নেমেছে তারাও যদি তলোয়ার ফেলে দিয়ে বলে আমি বাঁচতে চাই আল আমান আমি আমান চাই আই সিক দ্য সিকিউরিটি আমি নিরাপত্তা চাই তাদেরকেও বেরো না আমাদেরকে শান্তি শিখায় ইউরোপে আমেরিকা আমাদেরকে শান্তি শিখায় শান্তি কাকে বলে গোটা বিশ্বের মানুষের দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে গিয়েছে আর জীবন হচ্ছে তলাবিহীন সাগরের মতো বিষ্ণুবির জীবনীটা একটা সাগর কিন্তু কি নাই তলা নাই बाउंडलेस বিউন্ডলেস বটমলেস as a father as a teacher as a commander as a lawgiver as a law maker as a reformer of the society As a messenger Muhammad is the স্বামী হিসেবে নেতা হিসেবে আইন প্রণেতা হিসেবে নবী হিসেবে সেনাপতি হিসেবে বিশ্ব হচ্ছে হচ্ছেন গোটা বিশ্বের জন্য সুপারম্যান। খালি শান্তির پیغام ছড়িয়েছেন। হাঙ্গামা করে নাই মানুষকে মিলিয়ে দিয়েছেন। ঝগড়া লাগলে বিশ্ব নবী মিলিয়ে দিতেন। He was a very good mediator. খুব ভালো মধ্যস্থতা করতে পারতেন। মানে শালিসি করতে পারতেন। আমার আর আপনার ঝগড়া আমি বললাম আউয়াল আপনি বললেন আসতানি আর যা মিলা যাবে সে হলো

একটা ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা করা আলাদা আলাদা হবে আলাদা হলেই দিব একসাথে থাকলে বার তাছাড়া নাই দুজনকে লাগতে দেখলে মিলাই দিবে আপনার সম্মান বাড়াই দিবে গিয়ে আমরা লাগতে দেখলে আরো লাগাই দিই আছে নাই মতলবে নাই

আল্লাহ আপনি আমার শুকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান মানুষের চোখে আপনি আমার বড় বানান কি কম্প্রিহেন্সিভ দোয়া একটা মানুষের হেদায়তের জন্য এই দোয়াটাই তো যথেষ্ট এই দোয়াটার চারটা অংশে চারটা পিএইচডি ডিগ্রি করা সম্ভব ছিল এবারে ঠিক কি না কি বানি আমাদের কি শিখিয়ে গিয়েছে কি অমূল্য রত্ন রেখে গেলেন আমরা বুঝি না আল্লাহ সেই সমাজ দান করুন মরহুম হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা মোহাম্মদ মবিন রহমতুল্লাহ জনগুরি সাহেবের দুই দিন ব্যাপী চল্লিশতম বছরই গিয়ে সালেসা জলসাও দোয়ার মাহফিল স্থান হচ্ছে নারায়ণপুর ঐতিহাসিক শাহী ঈদগা ময়দান এটা ঈদগা ময়দানের সাথে দুঃসম্পর্ক একটাও দেন নাই মত আজকে চাঁদপুরের ইলিশ খেলাম আলহামদুলিল্লাহ আমার বন্ধু বর মুহিবুল্লাহ

সময় ছিল যারা ইসলাম প্রচারের কাজ করেছেন এখনই না আমরা এসে কিছু কথা বলি ইউটিউবে যাই আপনারা দেখেন একটা সময় ইউটিউব ফিউটিউব কিছু ছিল না এই জয়নপুরের হুজুররাই ওনারাই দাওয়াতি কাজ করেছেন ওনাদের হাতে হাত থেকে লক্ষ লক্ষ হিন্দু মুসলমান হয়েছে আল্লাহ তুমি ওনাদের দাওয়াতি কাজকে কবুল করো প্রধান অতিথি পীরে কামেল হজরত মৌলানা মোহাম্মদ আব্দুল ভাই আতিকি সাহেব জয়নপুর আল্লাহ হুজুরকেও তুমি কবুল করো বিষ্ণুই বলেছেন কে আমাদের একটা আলামত বক্তব্য হবে লম্বা নামাজ হবে খাটো

কিভাবে নামাজে চুরি করে বিছুনাই বলে নিস্তাকি রুকুহি ওয়া সুজুদ এর রুকু যেদাই চুরি করে রুকু পিঠ সোজা হয় না রুকু থেকে সোজা হয় স্থিরভাবে দাঁড়ায় না এরপর আবার দুই সেজদার মাঝখানে তিরস্থভাবে দুই এক সেকেন্ড বসা কিন্তু ওয়াজিব মতলবের বাইরে মনে থাকবে একটা সেজদা দিয়ে একটু স্থিরভাবে বসবেন এত তাড়া কিছেন আপনারা এত ব্যস্ততা কেন নো রাশিং ইন সালাত নামাজে কোনো তাড়া হরো না নামাজে দাঁড়ালে ওনার পা থেকে তীর খুলে ফেলা হতো ফিটকি দিয়ে রক্ত ছোট টের পেতাম বিশ্বনবী নামাজে দাঁড়ালে পাগুলো ভুলতে বলতে ঘাম বেরত রক্ত করতো টের পেতাম আবার নামাজে দাঁড়ালে ওনাদেরকে খেঁজুর গাছ মনে করে মরুভূমির পাখিগুলো মাথায় এসে বসে যেত ওনারাও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ত তারা এমনকি বিশ্বনবী নামাজ শুরু হয়েছে আপনি জামাজ যে ধরবেন দৌড় দিতেও নিষেধ করছেন জোমানাল্লাহ পড়েন ইদে হকিমাছিস সালা ফলা তাতুহা তাসআউ ওয়া তাতুহা তামশু আলাইকুম বিল সাকিনাতু মাতরাকতুম ফসাল্লু তুমা ফাতাকুম ফাআতিমু নামাজের ইকামত যদি হয়ে যায় জামাত শুরু হয়ে যায় দোর মেরে জামাত যে ধরনা হেটে হেটে যাও যখন দৌরায় গেলে একটা ব্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস নিয়মিত কাম সারা ঠিকার সামনে দাঁড় আছেন সম্রাট বড় রাজা Maharaja আর সামনে দাঁড়িয়ে আ পীরের বেরামের মতো দাঁড়াইতে হবে

সালাত কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজি রব্বি আলা আলা রব্বি আলা জি রব্বি আলা আলা রব্বি আলা জি সুবহানাল্লাহ সালাত কায়েম করতে হবে কায়েম একা একা বললে চলবে নিজেও যখন যাবেন ছেলেটারও মসজিদে নিয়ে যাবেন অনেকে ছোট বাচ্চা মসজিদে দেখলে রেগে যায় মতলবে এগুলো নাই বয়স্ক মুরব্বী চাচারা কেন যে রেগে যায় বুঝলাম না রাখবেন না আপনারা ওরা চিল্লাচিলি করবে আওয়াজ করবে কিচির মিচির করবে এটাই তো বাচ্চাদের সৌন্দর্য চিল্লা কি আপনারা করবেন আশি বছরের উপর আপনার লাফাইলে ভালো দেখা যায় কথা কথ লাফা দাস করবো ছোট বাচ্চারা ওরা একজনের আরেকজনের কামড় দিবে খুশি মারবে খামসি মারবে কথা কথ এটা বাচ্চাদের সৌন্দর্য এটাই তো পৃথিবীর সৌন্দর্য আমি পৃথিবীর অনেক দেশে সালাদ পড়েছি বিভিন্ন মসজিদে পিছনে বাচ্চারা চিৎকার চিৎকা আসছে কেউ কিছু বলে না মাঝে মাঝে অথরিটি যে বলে এই মা বাবা যারা আসছেন বাচ্চাদেরকে সামলে রাখেন কিছুক্ষণ সামলে থাকে আবার চিলাশিলি শুরু এটাই সৌন্দর্য ওরাই তো চিললা বে তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় সাইনবোর্ডে লেখা যে জামাত চলা অবস্থায় যদি পেছনে বাচ্চাদের কিচির মিচির আওয়াজ শুনতে না পান তাহলে নেক্সট জেনারেশনের ব্যাপারে ভয় থাকে বিশেষ করে যদি আওয়াজ শোনা না যায় বাচ্চাদের তারপরে বুঝা গেল আমাদের নেক্সট জেনারেশনরা মুসলিম হচ্ছে না ওরা গেমস নিয়ে ঘরের ভেতরে পড়ে আছে চিল্লায়কটে কিরা আপনি সালাত আওয়াজ না তো আমার ছেলে নাতিও এগুলো নামাজই হবে কথা বল যত কি মসজিদে নিতে রাজি আছেন তো বাচ্চাদের কি মসজিদে নিয়েছেন এই হিসাব হয় প্রথম হিসাব সালাদের সালাতের হিসাব যদি সহজ হয়ে যায় সব সহজ সালাতে জামিলাতে সবটাতে বাচ্চাদেরকে মসজিদে নেবেন করো জামাতে পড়তে পারেন তবে শর্ত হচ্ছে আপনার স্ত্রী আপনার সাথে দাঁড়াতে পারবে না দুইজন যদি আমরা জামাত করি মুসল্লি বা মুক্তাদি উনি আমার ডান দিকে দাঁড়াবে ঠিক কিনা সহিহাদিস অনুযায়ী সমান সমানে দাঁড়াবেন আগে পিছনে দুজনেই সমান বোখারের বর্ণ সমান সমান তবে উনি ডানে দাঁড়াবে আর স্ত্রীকে নিয়ে যদি জামাত পড়েন উনি ডানে দাঁড়াতে পারবে না উনি পেছনে দাঁড়াবে নারী আর পুরুষ একসাথে এক কাতারে সালাত করতে পারে বিশ্বনবীর মসজিদে নবমীতে মহিলারা সালাত পড়ত প্রথমে তারা তো পুরুষরা পুরুষ সাহাবিরা এরপরে তারা তো বাচ্চা সাহাবিরা এরপরে তারা তো না কাজের সুযোগ না ফলে ওরা হিংস্র হয়ে উঠেছে রাস্তায় চাঁদাবাজি করে শুক্রবারে কনের গাড়ি আটকায় যথাগণ কাজ দিলে কিন্তু কাজ করেই খেত ওটা বিশ্বের সব জায়গায় হিজড়া অনেক কাজ দেওয়া হয় ফলে ওরা কাজ নিয়ে ব্যস্ত থাকে কাতার শেষ এরপরে তারা তো নারীরা নারীদেরকে আমরা সুযোগ করে দেই না আজকে কি মহিলা প্যান্ডেল আছে আচ্ছা আশেপাশে হয়তো শুনতেছে আমার আলোচনা আবার নারীরা খুব শোনে আমি নারীদেরকে নিয়েও অনেক কথা বলি সুযোগটা তাদেরকে আপনারা করে দিবেন বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন বাচ্চারা হচ্ছে সৌন্দর্য ওরা মসজিদে আসলে গার্জিয়ানকে বলেন এরকম চিৎকার ওরা বের করে ওর জীবনে মসজিদে আসবে ওর বয়সে তো আপনি মসজিদের দিকে ফিরে আশা রকা কথা কন ধরে তানিয়ে দিচ্ছেন কেন পরে মসজিদে রাখেন আসতে যেতে আসতে যেতে ও বুঝে ফেলবে যে এখানে কথা বলা যায় না এখানে হট্টগোল করা যায় না এটা এবাদতের জায়গা এখানে জিকির করতে হয় সে আল্লাহর আল্লাহর সালাত শুরু করে বাচ্চাদেরকে ফজরের সময় ওঠানোর চেষ্টা করবেন হুজুর নিজেই তুলতে পারি না ওরে ওটা মুখি কথা কন ফজরের সালাতে টাইমলি পড়ে না এর মধ্যে নেফা কি হিপোক্রেসি ইজ গ্রোইং স্ট্রঙ্গার ইন ইওর হার্ট ফজরের সালাতে যার ঝামেলা আপনি নিজেই আন্দাজ করে ফেলবেন যে আপনার মধ্যে মুনাফিক ঢুকতেছে এজন্য ছোট্টবেলায় বাচ্চাদেরকে ইসলাম শিখান কাজে দিবে অনেকে বলে হুজুর আমার আদরের ছেলে ডাকলে ওঠে না নয়টা দশটার দিকে ওঠে দশটা এগারোটার দিকে ওঠে ডাকি না আদরের ছেলে তো ঘরের মধ্যে যদি আগুন লাগে কি করবে আদরের ছেলে ঘুমাক দশটা পর্যন্ত কথা কর এই জন্য ছেলে মেয়েদেরকে মসজিদে নিতে হবে রাজি আছেন তো আল্লাহ বুঝার তাও ফিক দাও আল্লাহ বললেন জান্নাতি আর জাহান্নামীরা খুব সমান হতে পারে জান্নাতিরা সফল কাম কার কথা أصحاب الجنة أصحاب الجنة the people of paradise in heaven and the people of hellfire can never be equal ever the people of paradise gain the ultimate success in life জান্নাতি তারাই আসল সফলতার চাবি কাঠি নিয়ে গেল ঠিক না আবার রব্বুল আলামিন বলেন ফামান যুহযিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল যারা জাহান্নাম থেকে মুক্তি পেল আর যারা জান্নাতে ঢুকার সুযোগ পেল তারাই সফল হয়ে গেল জান্নাতে ঢুকতে পারলেই সফল জান্নাতে ঢুকতে পারলেই নাও দ্য ডিসিশন ইজ ইউর এখন সিদ্ধান্ত আপনাদের আপনি কই ঢুকবেন জান্নাতে না জাহান নামে মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিবেশিকাময় মহাদিনে তোমার প্রতি বেশি করে নিও মালি তুমি জন্নতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও বলে আমি এজন্য আমরা জান্নাতে যেতে চাই না যেতে চাই জান্নাতে কিন্তু সবাই জান্নাতে যেতে পারবে আল্লাহ বলবেন দুনিয়ার মানুষগুলো দুই এক যাবে জান্নাতে এখন সিদ্ধান্ত নিতে হবে আপনার যে আমি কোথায় যাব সিদ্ধান্ত আপনার আপনার একটা শক্ত সিদ্ধান্ত পারে আপনারা জান্নাত দেবা হবে আর আপনার একটা দুর্বল সিদ্ধান্তই পারে আপনারা জানান্নাবেন লাকড়ি বানাতে কই যাবেন জান্নাতে যাবে এটাও কি বলবো কোথায় যেতে চাই আমরা আল্লাহ বলেন এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি দেখ মাত্রই বলেছে ঠান্ডা আলামসুম হিয়ালাম মিমতিয়া আয়ম কানুমিয়া আমালুম দুনিয়ার কোনো মানুষ জানে না চক্ষু শীতলকারী কি জান্নাত আমি তৈরি করে রেখেছি

পৃথিবীর সব ডিজাইনার আর আর্কিটেক্টদেরকে একসাথে বসিয়ে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন হবে লক্ষ লক্ষ ডিজাইন দিবে চেয়ারের তারে কাছে হবে না এত সুন্দর আল্লাহ আকবার ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না ঢুকবেন জান্নাতে সবাই কখন মরার পরে নাকি এখন মরা লাগবে মরার লাগে জান্নাতে যাওয়া যাবে আমরা আল্লাহর কাছে মৃত্যু চাই কে মৃত্যু আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতামির হামজা কুবাইবে আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে

একটা জান্নাতের দরজায় উনারে আসেন ওইটা দিয়ে আমারটা দিয়ে ঢোকেন ওইটা দিয়ে না আমারটা দিয়ে ঢোকেন আবার বিশ্বনবী বললেন তোমরাও যদি ওজুর পরে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহ পারো তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ওজুর পরে না পড়তে রাজি আছেন তো আটটা দরজা এর মধ্যে স্পেশাল একটা দরজা আছে নাম রায়ান ঠিক না

রোজাদাররা আসরের পর থেকে রুবাব জানিয়ে বসে থাকে জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আজান দে ওয়েট ফর আজান আজান না হলে খায় এই যে আল্লাহর ভয় পেয়ে গলাটারে শুকায় রাখছিলেন এর আইয়ান দিয়ে ঢুকলে গলার শুকনা অবস্থা বন্ধ করে দিয়ে এটারে সিক্ত করে দিবে কে আজীবন সিক্ত আপনার গলা কোনো তৃষ্ণাই পায় না বিশ্বনবী বললেন আটটা দরজা আছে আটটা দরজা দিয়ে তোমরা ঢুকবা ইনশাআল্লাহ পড়েন এক একটা দরজা যে কত বিশাল হবে হিসাব নাই

একবারে এক ধাক্কায় এক দরজা জান্নাতে ঢুকে জান্নাতে অনেকগুলো ক্লাস আছে বাসের মধ্যে থাকে না ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস বিমানে থাকে ইকোনমি ক্লাস বিজনেস ক্লাস প্রমো ক্লাস প্লাটিনাম ক্লাস জান্নাতে আছে জান্নাতে সবচেয়ে হায়ার ক্লাসের নাম হচ্ছে ফেরদাউস আল ফেরদাউস আল থাকবে না হায়ার ক্লাস আমরাও এটা থাকি কথা কন আমরাও কই থাকবো জান্নাতুল ফেরদাউস আমার নবী থাকবে যেখানে আমরাও যাব অন্য কোনো জান্নাত দিলে আমরা মানবো না আমরা আল্লাহরে বলবো আল্লাহ আমার নবিক কই নবী সারা জান্নাতে ঢুকবো না আমার নবী আছে যেখানে ওই জান্নাত আমাদের না কাছে জামা যখন দোয়ার সময় তোমরা জান্নাত চাও ছোটটা চাইবা কেন বড়টা চাও জান্নাতুল ফেরদাউস চাও বড়

সাজানো মনোরম সুস্নিগ্ধ হবে আশেপাশে এত স্পেস এত জায়গা এত ফুটতি মজমাস্তির জায়গা খাবার দাবার না খানা এগুলো দেখে জান্নাত এটা মনে করবে এটাই মনে হয় জান্নাত কি মনে করবে আসলে এটা কি জান্নাত ফেরেশতারা বলবে এইটা না অনেক দূরে জান্নাত ইজ ফার অ্যাওয়ে দিল্লি কা লাড্ডু হে দিল্লি বহুত দূর